এই যে বুড়িমাকে দেখতে পাচ্ছেন তার নাম শ্যামসুন্দরী। সময়ের সাথে সাথে এই শ্যামসুন্দরী নাম বিলুপ্ত হয়ে শ্যামা বুড়িতে পরিবর্তন হয়েছে। স্বামী মারা গেছেন বেশ কয়েক বছর আগে। সে আজ বড়ই একা। ছেলেরা শহরে সংসার পেতে নিয়েছে যে যার মতো, কিন্তু তিনি স্বামীর ভিটে ছেড়ে এক পাও কোনোদিন নড়েনি। ছেলেরাও ধীরে ধীরে খোঁজ খবর করা ছেড়ে দিয়েছে কাজের চাপে, কিন্তু কর্তব্য পালনের খাতিরে মায়ের সামান্য কিছু হাত খরচ তারা পাঠিয়ে দেয়, তাতেই তার এক প্রকার পেট চলে যায়। সারাদিনের কাজ ছিল শ্রীকৃষ্ণের সেবা করা, শ্রীকৃষ্ণকে নিজের হাতে স্নান করানো, সাজানো, নিজে ভোগ রান্না করে নিবেদন করতে খুব তৃপ্তি পেতেন তিনি। শ্রীকৃষ্ণকে তার মনের সুখ দুঃখের কথাও বলতেন। এইভাবে চলতে থাকে শ্যামা বুড়ির জীবন। শ্যামা বুড়ি বিশ্বাস করত তার শ্যাম সুন্দর জীবন্ত, সে একদিন নিজে এসে তার রান্না করা ভোগ খাবে। গ্রামের মানুষ হাসাহাসি করতো তাকে নিয়ে, বলতো বুড়ি পাগল হয়ে গেছে, তার কথায় মূর্তি জীবন্ত হবে না। একদিন শ্যামা বুড়ি শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করার পর রান্নাঘরে চলে আসে। তারপর আবার শ্রীকৃষ্ণের মুখখানি দেখার জন্য মন ছটফট করতে থাকে। তিনি এক ছুটে ঠাকুর ঘরে যান আর দেখেন স্বয়ং শ্রীকৃষ্ণ তার রান্না করা ভোগ মনের খুশিতে খাচ্ছেন। এই দৃশ্য দেখে তিনি তো অবাক হয়ে যান, তার চোখ দিয়ে জল পড়তে থাকে আর কাপা কণ্ঠে বললেন, হে নন্দলাল, তুমি সত্যি আমার ভোগ গ্রহণ করলে? এই সুন্দর দৃশ্য দেখানোর জন্য তাড়াতাড়ি করে গ্রামের লোকেদের ডেকে আনে, কিন্তু তারা কেউ শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারে না। উল্টে শ্যামা বুড়িকে ভুল বোঝে। সকলে বলা বলি করে এই বুড়ির মাথা একেবারেই গেছে, এই বলে যে যার বাড়ি চলে যায়। এইভাবে চলতে থাকে দিনগুলো। শ্যামা বুড়ি রোজ ভোগ রান্না করে আর নন্দলাল রোজ এসে সেই ভোগ গ্রহণ করেন। একদিন এক আশ্চর্য ঘটনা ঘটলো। পাশের গ্রামের কয়েকজন চোর এলো। ভেবেছিল ছেলেরা কলকাতায় বড় চাকরি করে, বুড়ির কাছে সোনা দানা টাকা পয়সা ঠিক পাওয়া যাবে। চুপি চুপি তারা ঘরে ঢুকল, কিন্তু ঠাকুর ঘরের দিকে চোখ যেতেই তাদের চোখ ছানা বড়া। ঠাকুর ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণ ভোগের থালা নিয়ে নিজ হাতে মাখন মিষ্টি মুখে দিচ্ছেন। চারিদিকে সুগন্ধে ভরে উঠেছে। চোরেরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তাদের মধ্যে একজন কেঁদেই ফেলল আর বলল, প্রভু, আমরা তো চোর, তবুও এমন লীলা চোখে দেখার যোগ্যতা দিলেন রাধা মাধব। তারা কেউ চুরি না করে গ্রামের সবাইকে জড়ো করলো আর তারা সচক্ষে যা দেখেছে সব বলল। সকলে শুনে বুড়ির ঠাকুর ঘরের সামনে ভিড় করলো, কিন্তু গ্রামের লোক কেউ শ্রীকৃষ্ণের দর্শন পেল না। তারা প্রত্যেকে নিজেদের অপরাধী মনে করলো আর শ্যামসুন্দরীর কাছে ক্ষমা চাইলো। বলল, মা, আমরা তো তোমার বিশ্বাস নিয়ে হাসাহাসি করেছি, তুমি তো সত্যিকারের ভক্ত, তাই তো সৃষ্টিকর্তা স্বয়ং তোমার হাতের ভোগ খেতে আসেন। এরপর থেকে গ্রামের লোকেরা শ্যামসুন্দরীকে মায়ের মতো সম্মান দিতে লাগলো। যে কোনো উৎসবে প্রথমে তাকে ডাকা হতো, তার হাতেই ভোগ রান্না হতো। শ্যামা বুড়ি থেকে সকলে শ্যামা দেবী বলে ডাকতে শুরু করলো। তারা প্রত্যেকে বুঝলো যে সত্যিকারের কৃষ্ণ ভক্ত তার জিভে মিথ্যে কথা আসে না। কৃষ্ণ ভক্তকে বিশ্বাস করা মানেই স্বয়ং শ্রীকৃষ্ণকে বিশ্বাস করা, আর শ্রীকৃষ্ণের ভক্তকে সেবা করা মানেই স্বয়ং শ্রীকৃষ্ণের সেবা করা। রাধে রাধে।